স্থানীয় প্রতিনিধি জননেতা জনাব মীর নওয়াজ আলী নওয়াজ এই পর্যন্ত আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা সাত আসনের সম্মানিত ভোটারবৃন্দ, উপস্থিত ঢাকা সাত আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন আমরা পাঁচজন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সফল সভাপতি, কামরাঙ্গীরচর থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মনির হোসেন, মঞ্চ উপবিষ্ট লালবাগ ঢাকা সাত আসনের চব্বিশ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত সাবেক কমিশনার, অত্যন্ত জনপ্রিয় জননেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোশাররফ হোসেন খোকন, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী ছাত্র দলের কিংবদন্তি, ছাত্র দলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক, ঢাকা সাত আসনের উন্নয়নের উপকার আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সহোদর ছোট ভাই, আদরের ছোট ভাই, অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি রিয়াজউদ্দিন আহমেদ মনি এবং পুরান ঢাকার যার বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি পতিত সরকারের গুমের শিকার হয়েছিলেন, শত শত মামলার আসামি জনাব ইসাক সরকার, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের মাঝে আগামী পঁচিশ তারিখ, অর্থাৎ আগামী পরশুদিন এদেশের লক্ষ কোটি মানুষ এই এয়ারপোর্টের দিকে তাকিয়ে আছে। আমাদের দীর্ঘদিনের তৃণমূলের আস্থার প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতীক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। অত্যন্ত কষ্টদায়ক, ইতিপূর্বে বক্তারা বলেছে, আমি সেগুলোর পুনরাবৃত্তি করব না। আজকে আমরা যারাই এখানে উপস্থিত হয়েছি প্রার্থী হিসেবে, আমরা সকলেই জন্মলগ্ন থেকে ঢাকা সাত আসনে বসবাস করি।
আপনারা নিশ্চয় আমাদের চেয়ারম্যান স্যারের বিবিসি বাংলার একটি সাক্ষাৎকার দেখেছিলেন, যা সাক্ষাৎকারটি সারা বিশ্ব বাংলাদেশ প্রশংসিত হয়েছিলেন। সেই সাক্ষাৎকারটি ছিল যে যারা দলের প্রতি ডেডিকেশন আছে, পাবলিক পারসেপশন, স্যাক্রিফাইস, তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। যাদের সাথে জনগণের সম্পৃক্ততা রয়েছে, সংযোগ রয়েছে, যারা অলি গলি হাট ঘাট মাঠ বাজার চিনে অত্র আসনের, তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। সে আশা নিয়েই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। চেয়ারম্যান স্যার যেই শর্তাবলীগুলো দিয়েছিল, এখানে পাঁচজন প্রার্থী রয়েছে, একটিও আমাদের অনুপস্থিত ছিল না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে যিনি ঘোষিত হলো, ছাত্র জীবন থেকে জানতাম মনোনয়ন বোর্ড হবে, ডোল টাবলা নিয়ে আমার মনোনয়নপত্র কিনবো, যাচাই বাছাই হবে, ইন্টারভিউ হবে, তারপরে একটা ঘোষণা হবে। কিন্তু কি দেখলাম, আমাদের আদর্শের জননী, যার দল করি আমরা, সেই নেত্রী অসুস্থ, সকল রাজনৈতিক কর্মকাণ্ড বাদ দিয়ে আমরা দোয়া মাহফিলে চলে গেলাম। আর ঠিক সেই মুহূর্তে সেই সুযোগ নিয়ে, নেত্রীর অসুস্থতার সুযোগ নিয়ে এই ছত্রিশ জন ঘোষণা করলেন, যেটা অপ্রত্যাশিত ছিল আমাদের। কেন আমরা সেদিকে ছিলাম না, সেই সুযোগটিকেই তারা গ্রহণ করেছে। আমাদের প্রবলেমটুকু সেখানে যে দেন, কেন ঢাকা বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে লালবাগ, পুরান ঢাকা। আপনি যাকেই দেন, বিগত যে নমিনেশন গুলা পর্যালোচনা করা দেখেন, সব ওইখানকার স্থানীয় লোকজন ছিলেন। জাতীয় পর্যায়ে বলবেন, জাতীয় পর্যায়ে একজন এক জায়গায় নির্বাচন করতে পারে, হ্যাঁ পারে, কিন্তু তার বাসিন্দা হতে হবে লোকালে। সে তো ওখানকার বাসিন্দা না, কার কাছে যাবে? সে কাকে চেনে? সে ভোটারকে চেনে, ভোটারও তাকে চেনে না। যেটা আমাদের চেয়ারম্যান স্যার বারবার বুঝাতে চাইছে যে ভোটারদেরকে চিনতে হবে, কেন এটা জনগণের প্রতিনিধি, এটা দলের প্রতিনিধি তো নির্বাচিত হবে না। সুতরাং চেয়ারম্যান স্যার কিন্তু দেখবেন বলছে সেগুলো। তো সুতরাং আমরা বেশ আজকে দশ থেকে বারো দিন যাবত আমরা আপনাদের মাঝে আসছি। এর আগে প্রেস ক্লাবে আসছিলাম এবং লোকালে আমরা কিন্তু প্রতিদিনই বিভিন্নভাবে হাজার হাজার ভোটারদের ভিতর ব্যাপক সাড়া রয়েছে। আর পক্ষান্তরে যাকে দিয়েছে তার সাথে নির্দিষ্ট গুটি কয়েকজন লোক।
সুতরাং আপনাদের মাধ্যমে চেয়ারম্যান স্যার, মহাসচিব স্যার, সকল কাছে যারাই সংশ্লিষ্ট আপনারা রিইনভেস্টিগেট করে পুনরায় তদন্ত করে আপনারা আমাদের যে চারজন প্রার্থীর পাঁচজন প্রার্থী যে আবেদন আমরা করে আসছি বারো দিন যাবৎ, আপনারা আপনার বিবেচনা করে দেখবেন। এটাই আমাদের প্রত্যাশা। এবং আগামী পঁচিশে তারিখে যে চেয়ারম্যান সাহেব আসবে, আমরা সকলেই কিন্তু তাকে গ্রহণ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে এবং সারা বাংলাদেশ, আমরা না সারা বাংলাদেশ অপেক্ষা করছে চেয়ারম্যান স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য, আগ্রহ মানে অভিনন্দন জানানোর জন্য, গ্রহণ করার জন্য। তাই আমি বক্তৃতা।